এই হচ্ছে আলু কপির রসা, শীতের সেই সবজি স্পেশাল। হ্যালো এভরিওয়ান, আমি আজকে আবার আসছি নওগাঁর একমাত্র নিরামিষ রেস্টুরেন্ট জগন্নাথ ভোজনালয়ে। তো আজকের খাবারে আমি কি কি খাবো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে জগন্নাথ ভোজনালয়। অনেকেই আমাকে কমেন্টে জানান যে কোথায় লোকেশনটা, আপনাদেরকে আবারও বলতেছি লোকেশনটা হচ্ছে যেখানে দুর্গাপূজা হয়, দেখতে পাচ্ছেন যেখানে টমটম রিক্সা ভ্যানের স্ট্যান্ড, হ্যাঁ গোস্তাটির মোড়ে, অর্থাৎ যেই টমটম রিক্সা ভ্যানগুলান যাই হচ্ছে আরজি নওগাঁর দিকে, ঠিক ওইখানে একটা দুর্গাপূজা হয়, ওই জায়গা থেকে সোজা রাস্তা দিয়ে চলে আসবেন, তাহলে এই যে মাঝখানে পেয়ে যাবেন, এই যে প্রভু বসে আছে সামনে। এখানে একটা বড় সাইনবোর্ড দেওয়া প্রয়োজন, আমি প্রভুকে জানাইছি বিষয়টা। আর এই পাশ থেকে যদি আসেন তাহলে সেই ক্ষেত্রে আসবেন তিনপট্টি রোড, হোয়াইট হাউস রোডে দিয়ে চলে আসবেন সামনে, তাহলে পেয়ে যাবেন এটা। ওকে, চলেন ভিতরে যাই। প্রভু কেমন আছেন আপনি?
হরি বল, ভালো আছি। হরি বল।
আচ্ছা, অনেকের রিকোয়েস্ট, এটা রাখতেই হবে আপনাকে, সেটা হচ্ছে আপনার এই ভোজনালয়ের সামনে একটা বড় সাইনবোর্ড দেবেন।
হ্যাঁ, দিব, দ্রুতভাবে আমি সাইনবোর্ডটা দিব।
আমাকে অনেকে কমেন্টে বলে যে আমরা ঘুরে ঘুরে খুঁজে পাই না, কারণ লোকেশনটা জানি কিন্তু সাইনবোর্ড না থাকার কারণে ওরা এক্সাক্ট লোকেশনটা খুঁজে পায় না।
ঠিক আছে, আমরা দু চার দিনের ভিতরে এই বোর্ডটা লাগাবো। হরে।
ঠিক আছে, তো যাই হোক আজকে খাওয়ার জন্য আসছি। এই যে আজকের মেনুটা আপনাদেরকে একটু দেখাই। আহ ফুলকপি চলে আসছে তাই না? আহ সেই আহ, শীতের একদম শীত পড়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজায় রাখছে খাবারগুলো। এই যে সেই পনিরের রসা, ডাল, সবজি। এই হচ্ছে আলু কপির রসা, শীতের সেই সবজি স্পেশাল, এটা আজকে আমি খাবো। আর এটা, এটা কি টক নাকি চাটনি? চাটনি। আর আজকে কি অন্ন আছে নাকি? পুষ্পান্ন। তাহলে প্রভু আমাকে আজকে পুষ্পান্ন দিবেন, আলু কপির এই রসাটা দিবেন, ঠিক আছে? আর ভাজা কিছু আছে নাকি? ভাজা নাই না? আচ্ছা, আর ডাল দিবেন, ঠিক আছে। তো আজকের আইটেমগুলো আপনারা দেখতে পেলেন। এখানে কেকের আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাড্ডু, এটা একদম আনকমন লাগতেছে নওগাঁতে। আপনারা এসে খেয়ে দেখবেন কেমন টেস্ট এটার। আমি আজকে দুপুরবেলা আসছি তাই খাইতে পারতেছি না, পরে যখন আসবো তখন খাবো। আহ, দেখতেই পাচ্ছেন জগন্নাথ ভোজনালয়ে দুপুরবেলা অনেকে পার্সেল নেওয়ার জন্য আসছে এবং অনেকে খাইতে আসছে। তো আমি আজকে খাবো। তো ঠিক আছে, বেশি দেরি করব না, আমার হাতের সময় খুবই কম। তো চলেন হাত ধুয়ে নিই, এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে। এই তো বসে পড়ছি। এই তো চলে আসছে আমার খাবার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। আজকে পুষ্পান্ন ডাল এবং ফুলকপি।